আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আপনারা। তো আমরা যারা টেক রিলেটেড ভিডিও বানাই ফেসবুকে, আমরা টেক রিলেটেড ভিডিও বানাই, যারা নতুন ইউজার আছি, পুরানো ইউজার যারাই আছি, আমাদের ভিডিওগুলো হচ্ছে মানুষে বেশি দেখে না। যাদের প্রয়োজন, ঠিক আছে, যাদের টেক রিলেটেড ফেসবুকের বিষয়ে, ঠিক আছে, যাদের প্রয়োজন তারা একমাত্র ভিডিওগুলো দেখে। আর আমাদের মতো যারা ইউজার আছে, ঠিক আছে, আমাদের মতো যারা ভিডিও বানায়, একমাত্র তারা তারাই আমাদের ভিডিওগুলো দেখে। আর অন্যরা বেশিরভাগ আমাদের ভিডিওগুলো দেখে না। আপনারা দেখবেন যারা ফানি কন্টেন্ট বানায়, ঠিক আছে, তাদের ভিডিওগুলো সহজে ভাইরাল হয়ে যায়। হুম, অন্য অন্য বিষয়ের উপরে যারা কন্টেন্টগুলো বানায়, এগুলো এইসব ভিডিওগুলো সবাই বেশিরভাগ দেখে। কিন্তু আমাদের ভিডিওগুলো একমাত্র আমি দেখছি যে আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, ঠিক আছে, তারাই দেখে, অন্যরা কিন্তু কম দেখে। এই জন্য আমাদের ভিডিওগুলো দেরিতে ভাইরাল হয়, ঠিক আছে। আমরা অনেকে নতুন ইউজাররা আছি, দুই চার মাস কাজ করি, আবার কাজ বন্ধ করে দিই, ঠিক আছে। আমি আমি অন্যদেরকে নিয়ে কি বলবো, আমি মাঝখান দিয়ে কাজ বন্ধ ছিল আমার, বছর খানিকের মতো বন্ধ ছিল, এজন্য আমার ফেসটা একেবারে ডাউন হয়ে গেছে, ঠিক আছে। এতদিন যদি আমি ঠিকমতো কাজ করতাম, আমি যদি আগের মতো আগে যে সময় ভিডিও ছাড়তাম, ঠিক আছে, আগে ভিডিও ছাড়লে মোটামুটি ভালো একটা ভিউজ ভিউজ হইতো, পনেরো বিশ হাজার, তিরিশ হাজার, লাখ, এক লাখ এরকম পর্যন্ত ভিউজ হইতে আমার ভিডিওতে। সে সময় বিশ পঁচিশ হাজার ইয়া ছিল আমার ফলোয়ার্স ছিল, ঠিক আছে। আর এখন পঞ্চাশ হাজার, পাঁচ পঞ্চাশ হাজার প্লাস ফলোয়ার্স, ঠিক আছে। এখন ভিডিওতে তেমন একটা ভিউজ নাই। তো ফেজ ফেজে কাজ করলে ফেজে এরকম একটা জিনিস, আপনার যেই সময় ফেজটা আপনার রানিং হয়, ঠিক আছে, ভিডিওগুলো সবার কাছে যায়, ঠিক আছে, আপনার পেজটা রানিং হয়, সেই সময় আপনি অ্যাক্টিভ থেকে যদি কাজ করতে পারেন, তাহলে আপনি ফেসবুক থেকে সফলতার দেখা পাবেন। হ্যাঁ, তাছাড়া আমি মনে করি যদি কাজ করে আবার কাজ বন্ধ করে দেন আমার মতো, তাহলে ফেসবুক থেকে সফলতার দেখা সহজে পাবেন না, ঠিক আছে। একমাত্র ভিডিও ভাইরাল হওয়া ছাড়া এছাড়া সফলতার দেখা পাওয়া সম্ভব না। আর আমাদের ভিডিওগুলো, আমরা যারা টেক রিলেটেড ভিডিও বানাই, আমাদের ভিডিওগুলো অনেকের ভিডিও মিলিয়ন হিট করে, ঠিক আছে, মিলিয়ন ভিউজ হয় অনেক। সেই ভিডিওর ভিতরে অনেক ইয়ে থাকা লাগে, আপনার শিক্ষণীয় কিছু থাকা লাগে আর নতুন কিছু থাকা লাগে, ঠিক আছে। এজন্য নতুনদেরকে বলবো, আপনারা যে সময় কাজ করবেন, ঠিক আছে, কন্টিনিউ কাজ চালিয়ে যাবেন, কন্টিনিউ কাজ চালিয়ে যাবেন, একটা সময় দেখবেন ভালো একটা কিছু হবে।